সেই পাকা ধানের মধ্যেই নোনা জল ঢুকিয়ে দেয়।
তোমাদের জমি তোমরা ঘিরে রাখো, নোনা জল গেলে আমাদেরকে কিছু বলতে পারবে না।
Sandeshkhali কলকাতা থেকে বাসন্তী হাইওয়ে ধরে ৮০ কিলোমিটার মতো রাস্তা, তারপর নদী পেরিয়ে দ্বীপে পৌঁছনো। ৯টি দ্বীপ মিলে Sandeshkhali অঞ্চল। বিদ্যাধরী, রায়মঙ্গল, ডাঁসা আর কালিন্দী নদী কাটাকুটি খেলেছে Sandeshkhali র বুকের উপর দিয়ে। উত্তর ২৪ পরগনার দক্ষিণ প্রান্তে অবস্থিত Sandeshkhali কে মূল Sundarbans এর প্রবেশদ্বার বলা যায়। Sandeshkhali ১ এবং ২ নম্বর ব্লকের মোট ১৬টি গ্রাম পঞ্চায়েত বসিরহাট লোকসভার অধীনে পড়ে, আর বিধানসভা Sandeshkhali. নদী, নালা, চাষ জমির গ্রামীণ জনজীবনের কোনো রোমান্টিক ছবি যদি এখনও কারুর কল্পনায় বেঁচে থাকে, তাহলে তা দুমড়ে মুচড়ে দেওয়ার জন্য যথেষ্ট গত কয়েক সপ্তাহের অবিরত টিভি সম্প্রচার। শিরোনামে এতটুকু জায়গা ছাড়েনি Sandeshkhali. তবে দ্বীপদেশে রাজনৈতিক উত্তাপ এই প্রথম নয়। ২০১৪ লোকসভা নির্বাচনের পর মোদির প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পরের দিন Sandeshkhali র হালদারঘেরি পাড়ায় তৃণমূলের বাহিনী ছররা গুলি চালায় বলে অভিযোগ। BJP র ২১ জন সহ ২৫ জন আহত হন সংঘর্ষে। এরপর ২০১৬ বিধানসভা নির্বাচনে প্রথমবার সিপিএমের থেকে Sandeshkhali আসনটি ছিনিয়ে নেয় তৃণমূল। সেই ভোটেও হিংসার অভিযোগ ছিল। রাজনৈতিক সংঘর্ষে ছেদ পড়েনি ১৮-র পঞ্চায়েত বা ১৯-এর লোকসভাতেও। আজকের Sandeshkhali র পাটিগণিতের অঙ্ক মেলাতে গেলে ফিরে যেতে হবে বেশ কিছুটা পিছনে। মূলত ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের বাস Sandeshkhali তে, আর একটা বড় সংখ্যক ভূমিহীন কৃষি শ্রমিক। মূলত এক ফসলি নিম্ন ফলনশীল ধান চাষের উপর নির্ভরশীল Sundarbans এর বাকি এলাকার মতোই Sandeshkhali র গ্রামীণ অর্থনীতিতে কর্পোরেট পুঁজির অনুপ্রবেশ ঘটেছে চিংড়ি আর অন্যান্য মাছ চাষের সূত্রে। গল্পের শুরু খুঁজতে হলে পিছিয়ে যেতে হবে বেশ কিছুটা দূরে। ১৯৭০ সাল থেকে বিশ্ববাজারে, বিশেষ করে আমেরিকায়, চিংড়ির চাহিদা বাড়ে। অভিজাতের ককটেল পার্টি ছেড়ে সব শ্রেণীর মানুষের পাতে পৌঁছে যায় চিংড়ি। এদিকে জমিতে লবণতা বাড়তে থাকায় অলাভজনক কৃষির বদলে ভেড়িতে মাছ চাষের প্রতি ঝোঁক বাড়তে থাকে Sundarbans এ। ১৯৮০-র দশকে পরপর দুটো বড় ঘূর্ণিঝড়ে জমির লবণতার বৃদ্ধি আর মাছ চাষে ওয়ার্ল্ড ব্যাংক এডিবির অনুদান সেই প্রবণতায় হাওয়া দিয়েছিল।
চিংড়ি চাষের নীল বিপ্লবের পথ আরও প্রশস্ত হয় ১৯৯০-এর অর্থনৈতিক সংস্কারের ফলে। Sandeshkhali সহ গোটা উত্তর ২৪ পরগনায় ভেড়ির সম্প্রসারণের পরিসংখ্যান অবাক করার মতো। ১৯৮০-৮১ সালে যেখানে জেলায় মোট ১৫,২৪৯ হেক্টর জমিতে Bheri ছিল, ২৭ বছরের মধ্যে ২০০৭-৮ সালে ১২০% বেড়ে সেই সংখ্যাটা দাঁড়ায় ৩৩,৮৫০ হেক্টরে। ২০১৮ সালের উত্তর ২৪ পরগনায় ৫০,৫৭০ হেক্টর জুড়ে Bheri. ২০১০-এর পরিসংখ্যান, হাড়োয়া, মিনাখাঁ, বাদুড়িয়া, Sandeshkhali থেকে ৫৫,০০০ মেট্রিক টনের মতো মাছ আর চিংড়ি যায় কলকাতার বাজারে। ভেড়ির লাভের অঙ্ক যত বেড়েছে, Sandeshkhali তে বেড়েছে রাজনৈতিক দ্বন্দ্ব, পেশিশক্তির আস্ফালন আর দুর্নীতি। ভেড়ির জলের সঙ্গে মিশেছে দেশি বন্দুক আর হাতবোমার সমীকরণ। জলকরের মালিকানার সঙ্গে রাজনৈতিক খুঁটির জোরের আত্মসম্পর্ক আরও মজবুত হয়েছে। জোর করে কৃষিজমিতে নোনা জল ঢুকিয়ে Bheri বানানোর কৃতকৌশল নতুন কিছু নয়। ভারত এবং প্রতিবেশী বাংলাদেশের Sundarbans অঞ্চলে এই অভিযোগ আকছার। Sandeshkhali র সাম্প্রতিক বিক্ষোভের সূত্রে Sundarbans এর Bheri এলাকার দীর্ঘদিনের জুলুমের গল্প এবার আরও বেশি মানুষের কানে পৌঁছচ্ছে। রাজনৈতিক ক্ষমতা আর পেশি শক্তির উপর ভর করে বিঘার পর বিঘা চাষের জমি কেড়ে নেওয়ার অভিযোগ করছেন দাড়ির জঙ্গল, বেড়মজুর, ঝুপখালি, জেলিয়াখালি, তুষখালির বাসিন্দারা। নদীর বাঁধ কেটে সরকারি স্লুইস গেট ব্যবহার করে নোনা জল ঢুকিয়ে রাতারাতি চাষের জমিকে বদলে ফেলা হয়েছে মেছো ঘেরিতে। বাদ যায়নি সরকারি খাস জমিও। অভিযোগ উঠেছে, মাছ চাষের অধিকার থেকে ভেড়ির লিজ সবই হয়ে এসেছে শাসক দলের নেতাদের দাক্ষিণ্যে। জমির মালিকের ঘরে ঢোকেনি লিজের টাকা। শুধু জমির মালিকেরাই নন, শাহজাহান ও তার অনুগামীদের বিরুদ্ধে স্থানীয় বাগদা মাছের এজেন্টদের টাকা আত্মসাৎ করার অভিযোগও উঠেছে।
শুধু এই অঞ্চল বলে না, কোনো অঞ্চলে মাছ Bheri থাকবে, আবার কোনো অঞ্চলে কয়লা থাকবে, কোনো অঞ্চল সীমান্তবর্তী হবে, সেখানে গরু থাকবে। ফলে প্রত্যেকটা অঞ্চল সম্পদগুলোর একটা অঞ্চল ভিত্তিক জাগির তৈরি হয়েছে এবং ফিফ যেগুলোকে বলা হয়, এবং এইগুলোর ওপরে খবরদারি করছেন একেবারে স্থানীয় কিছু মানুষ এবং রাজনৈতিক দলগুলোর যেন এদের হাত থেকে কোনো পরিত্রাণ নেই। আমি কথাটা এভাবেই বলছি। আমি খুব মনে করি না যে একটা কেন্দ্রীয় নেতৃত্বের অধীনে সবকিছু হচ্ছে। আমার মনে হয় উল্টোটা, যে কেন্দ্রীয় নেতৃত্বকে এদের সঙ্গে একটা রফায় আসতে হয় দলটাকে টিকিয়ে রাখতে গেলে।
যে রাজ্যে শিল্প এবং ব্যবসা বাণিজ্য একটু কম, সেই রাজ্যে জমি এবং জল খুবই গুরুত্বপূর্ণ রিসোর্স। এবং সেইখানে কিন্তু এইটা আমাদের মনে রাখতে হবে যে রাজনীতিতে জমির ভূমিকা অনেক বেশি, অনেক বেশি মৌলিক, অনেক বেশি সেন্ট্রাল। এবং যদি আমরা ধরে নিই যে লোকাল নেতৃত্বর হাতেই রয়েছে কিভাবে ভোট হবে ইত্যাদি, ইলেকটোরাল মেশিনারিকে চালাতে হবে তাদের, তাহলে কিন্তু তাদের একটা উপার্জনের রাস্তাও রাখতে হবে। কেন্দ্রীয় নেতৃত্ব থেকে প্রচুর টাকা পয়সার যোগান আসবে, এটা ভাবা ঠিক নয়।
শেখ শাহজাহান ক দলে থাকবেন না খ দলে থাকবেন ভীষণ। আমার তো মনে হয় যে এখানে যদি ডিএমকে কেউ দাঁড়াতেন তাহলে তাকেও শেখ শাহজাহানের সঙ্গে রফা করেই বাঁচতে হতো। ফলে আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা আছে, এই তো ক দলকে হটাতে পারলেই খ দল এসে আমাদের মুক্তির আলো বন্যা বইয়ে দেবে। আমি এতটা আশাবাদী নই। আমার কাছে মনে হয় যে সেটা অন্য কোনো যে কোনো দল আসুক, দক্ষিণ থেকে যদি কোনো দল আসে তাকেও এই মানুষগুলোর সঙ্গেই একটা কোনো রফাতে আসতে হবে, এবং তিনি যদি না আসতে পারেন তাহলে তার জায়গায় আরেকজন প্রতিযোগী দল এদের সঙ্গে রফা করে নির্বাচন জিতবে।
অভিযোগ প্রধানমন্ত্রী আবাস যোজনা, ১০০ দিনের কাজ আর সরকারি পানীয় জলের প্রকল্পে দুর্নীতিরও। সরকারি পরিষেবা নিয়ে দুর্নীতির অভিযোগ থাকলেও Sandeshkhali র প্রতিবাদের কেন্দ্রে কিন্তু সেই জমি। গণবিক্ষোভের আগুনে পড়েছে তৃণমূল নেতাদের Bheri, পোলট্রি ফার্ম, আলাঘর।
তৃণমূল অনেকটা পুরনো কংগ্রেসি ধাঁচে শাসন করে এবং ভোট করে। সেটা কি? সেটা হচ্ছে এই যে তাদেরও কেন্দ্রীয় নেতৃত্ব আছে, তাদের নামে সব কিছু হয়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা হচ্ছে যে তারা একটুখানি কি বলবো, দূরত্ব বজায় রাখতে পারেন লোকাল নেতৃত্বগুলোর কাছে, স্থানীয় নেতৃত্বগুলোর কাছে, এবং স্থানীয় নেতারা তাদের মতো করে শাসন কাজ চালান। এইটা আমি বলবো এক ধরনের পার্সেলাইজড সভারেন্টি। যারা আন্দোলন করছেন Sandeshkhali তে, রাস্তায় নেমেছেন এবং কিছুটা বিদ্রোহী মনোভাব নিয়ে তৃণমূলের নেতাদের বাড়িঘর, সম্পত্তির ক্ষতি করছেন, তাঁরা কিন্তু ভুলেও সরকারি সম্পত্তিতে হাত দিচ্ছেন না। এইটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে তাদের মনে একটা বিভাজন আছে, কোনটা লোকাল পার্টির ছোটোখাটো নেতাদের কাজ আর সরকার কোনটা।
জমির লড়াই বলেই বিরোধীদের অনেকে Sandeshkhali র প্রতিবাদে নন্দীগ্রামের ছায়া দেখতে পাচ্ছেন। ৭ ফেব্রুয়ারি থেকে বারবার ঝাঁটা লাঠি হাতে পথে নেমেছেন Sandeshkhali র মেয়েরা। নন্দীগ্রামের আন্দোলনে শোনা যেত উলু শাঁখ আর কাঁসর ঘণ্টার শব্দ। Sandeshkhali র মহিলাদের বিক্ষোভেও সেই চেনা ধ্বনি। BJP র ভাষ্যেও বারবার ফিরে আসছে সিঙ্গুর নন্দীগ্রামেরই প্রসঙ্গ।
এতগুলো মানুষ একবারে ক্ষোভে ফেটে পড়ছে, এতগুলো লাঠি নিয়ে এগিয়ে আসছে, এবং এটাকে যদি একটা নিছক স্পেকটাকল বলে উড়িয়ে দেওয়া হয়, আমার মনে হয় যে কাজটা ঠিক হবে না। এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে শাসক দলের মধ্যেও একটা অভ্যন্তরীণ মন্থন তো চলছে, বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, এবং এর থেকে হয়তো এই গরল থেকে হয়তো কিছু অমৃত আস্বাদন করতে পারে শাসক দল, আমরা হয়তো সেটা দেখতে পাবো, আবার নাও দেখতে পাবো। কতটা কি শিক্ষা নেবে সেটা তারা রাজনৈতিক দল হিসেবে তারাই ঠিক করবেন।
জমি দখলের অভিযোগ নথিভুক্ত করার জন্য Land and Land Reforms Department অস্থায়ী শিবির খুলেছে Sandeshkhali তে। ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত ৪০০টি অভিযোগ জমা পড়েছে। তার মধ্যে ১৫০ জনকে তাঁদের জমি ফেরত দেওয়া হয়েছে বলে জানান উত্তর ২৪ পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী। যাকে দল Sandeshkhali র ক্ষোভ সামলানোর দায়িত্ব দিয়েছে, সেই সেচমন্ত্রী পার্থ ভৌমিক বলছেন, এক মাসের মধ্যে আবার ভেড়ির জমিগুলিকে চাষযোগ্য অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। ভূমি দফতরের রেকর্ড না থাকা পাট্টা জমি রেকর্ড করানোর প্রক্রিয়া শুরু করেছে জেলা পরিষদ।
না, কেউ বিচার লেয় না, কেউ বিচার লেয় না। জানাতে গেছিলেন কাউকে? জানাতে মানে কার কাছে যাবে?
Sandeshkhali ১ নম্বর ব্লকের প্রায় ২৬% এবং ২ নম্বর ব্লকের ২৩% মানুষ তফসিলি উপজাতিভুক্ত। Sandeshkhali বিধানসভা আসনটিও তফসিলি জনজাতির জন্য সংরক্ষিত। ইংরেজ আমলে যখন জঙ্গল সাফ করে আবাদ হচ্ছে Sundarbans এ, তখন ছোটনাগপুর, ওড়িশা, বাঁকুড়া, বীরভূমের মতো এলাকা থেকে আদিবাসীদের নিয়ে আসা হয়েছিল সস্তার শ্রমিক হিসাবে। তারপর ধীরে ধীরে Sundarbans এর পাকা বাসিন্দা হয়ে থেকে গিয়েছিলেন তারাই।
তাদেরই বংশধরেরা এখন অভিযোগ করছেন শাহজাহান বাহিনী জোর করে তাদের জমি কেড়ে নিয়েছে। Sundarbans এর আদিবাসিন্দা হওয়া সত্ত্বেও যে এখানকার আদিবাসীরা সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীর অংশ, তাতে সন্দেহ নেই। BJP সরব Sandeshkhali তে আদিবাসী জমি লুঠের অভিযোগ নিয়ে। পশ্চিমবঙ্গে ইদানিং জাতির রাজনীতির রমরমার কথা বলেন অনেক গবেষকই।
এক ধরনের দুয়ারে হিন্দুত্বর উদ্ভব হয়েছে, অর্থাৎ হিন্দুত্ব নিজেকে বিভিন্ন সাজে সজ্জিত করে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন গোষ্ঠীর মানুষের কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলছে। অর্থাৎ হিন্দু সমাজের থেকেও এই বনবাসী আদিবাসী সমাজকে যদি একত্রিত করা যায় এবং হিন্দুত্বের ব্যাপক বৃহত্তর ছাতার অন্তর্গত করা যায়, তাহলে নির্বাচনী রাজনীতিতে তার প্রভাব পড়বে। এবং লক্ষ্য করাও যাচ্ছে যে এই আদিবাসী জনজাতি ভোটটা কিন্তু আস্তে আস্তে BJP র বাক্সেই পড়ছে।
রাজ্যে তফসিলি জনজাতিদের জন্য দুটি লোকসভা এবং ১৬টি বিধানসভা আসন সংরক্ষিত। ১৯-এর লোকসভা ভোটে দুটি লোকসভা আসনই BJP র ঘরে গিয়েছিল। আদিবাসী অধ্যুষিত জঙ্গলমহলে তৃণমূল ও BJP র মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও উত্তরবঙ্গের জনজাতি ভোটারেরা ঢেলে সমর্থন জানিয়েছিলেন BJP কে। Sandeshkhali র জনজাতি মানুষের একাংশের সমর্থন BJP বেশ কিছুদিন ধরেই পেয়ে এসেছে। ফেব্রুয়ারির ২২ তারিখে Sandeshkhali ঘুরে গিয়েছে জাতীয় তফসিলি জনজাতি কমিশনের প্রতিনিধি দল। Sandeshkhali বিক্ষোভের সূত্রে BJP যখন শাসক দলকে আদিবাসী স্বার্থের পরিপন্থী বলে দাগিয়ে দিতে তৎপর, তখন তার উত্তর দিতে পিছপা নয় তৃণমূলও। আদিবাসী চাপানুতরে কে আসল আদিবাসী, সেই বিতর্কে জড়িয়ে পড়ছে তৃণমূল। তবে Sandeshkhali র প্রতিবাদে যে আদিবাসী স্বরেরই একচেটিয়া অধিকার তা নয়। ১ নম্বর ব্লকে প্রায় ৩১% তফসিলি জাতির মানুষ, ২ নম্বর ব্লকে সংখ্যাটা আরও বেশি, প্রায় ৪৫%। আছেন মুসলমানেরাও। Sandeshkhali একে প্রায় ৩১%, ব্লক ২-এ ২৩%-এর কিছু কম।
मां, माटी, मानुष, ये इसके ढोल पीटने वाली TMC ने Sandeshkhali की बहनों के साथ जो किया है वो देखकर पूरा देश दुखी है।
आक्रोशित है।
চায়ের ঠেক থেকে মিডিয়ার সান্ধ্য বিতর্ক সভা, Sandeshkhali র আলোচনার জমির গল্পকে ছাপিয়ে যেটা উঠে আসছে তা হল নারী সুরক্ষার প্রশ্ন। স্থানীয়দের মিডিয়া বয়ানে নানা লাঞ্ছনা নির্যাতনের ঘটনার কথা উঠে আসছে। সিএসডিএসএ সমীক্ষা বলছে, 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রায় 50% মহিলা ভোট পেয়েছিল। সফল হয়েছিল বাংলা তার মেয়েকে চায় স্লোগান। দল বারবার বিভিন্ন মোড়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের নারী মুখ্যমন্ত্রীর ইমেজের বিজ্ঞাপন করেছে। তৃণমূলকে বিঁধতে এবার নারী সুরক্ষার প্রশ্নকেই হাতিয়ার করছে বিরোধী দলগুলি। সৌজন্যে Sandeshkhali.
आपके राज में महिलाएं सुरक्षित नहीं है, पूरे पुलिसिया ताकत से उनको दमन किया जा रहा है।
মহিলাদের জন্য কন্যাশ্রী করবেন, মহিলাদের জন্য রূপশ্রী করবেন, মহিলাদের সবচেয়ে বেশি ব্যাংক অ্যাকাউন্ট খোলা, দিদি করে যাবেন এগুলো, আর এরা করবেন উত্তপ্ত করবেন।
ये क्या नारी की बात करेंगे? और हमें गर्व है कि हमारी सरकार जब बात करती है बेटी बचाओ बेटी पढ़ाओ का, नारी सम्मान की बात करती है, तो करके दिखाते हैं।
Have they taken any steps against Brij Bhushan Sharan Singh, the BJP MP, who has been implicated with rape, allegations of rape, serious allegations?
নির্বাচন কমিশনের সাম্প্রতিক ভোটার রোল জানাচ্ছে, ভোটারদের মধ্যে নারীর অনুপাত 19-এর তুলনায় বেড়েছে। মোট 7.5 কোটি ভোটারের 3.7 কোটি মহিলা, 3.8 কোটি পুরুষ। প্রতি 1000 জন পুরুষ ভোটার প্রতি 968 জন মহিলা ভোটার রয়েছেন এ রাজ্যে, যে সংখ্যাটা 2019-এ ছিল 949।
Sandeshkhali র ঘটনায় কিন্তু এটা বারবার চোখে পড়ছে যে মহিলারা একটা খুবই গুরুত্বপূর্ণ শক্তি আজকের গণতান্ত্রিক রাজনীতিতে। গত 15-20 বছর ধরেই আমরা শুনছি যে বিভিন্ন নেতা বিভিন্ন রাজ্যে মহিলা ভোট ব্যাংক এর ওপর দৃষ্টি দিচ্ছেন।
নির্বাচনের দিনক্ষণ এখনো স্থির হয়নি, ফলে এর মাঝখানে অনেক কিছু ঘটে যেতে পারে। কিন্তু এখনো আমি আমার অভিজ্ঞতা সীমিত, সাধারণ মানুষের তারা যা টিভির ন্যারেটিভটাই তো তারা দেখছেন বা সাংবাদিকদের কাছ থেকে যেটুকু জানছেন, তার থেকে যেটুকু জানা যাচ্ছে তাতে কিন্তু মহিলাদের মধ্যে এক ধরনের বিক্ষোভ, অনেকের মধ্যে দুঃখ এবং আফসোস। দুঃখ বলতে আমি বোঝাচ্ছি যে রেগে গিয়ে তারা একটা বিপরীত দলকে ভোট দেবে না এমন নয়, তারা তাদের কাছে আফসোসটা এই যে এই দলটাকে আমরা অনেক ভরসা করে দিয়েছিলাম, কিন্তু এই দলটা এই মানুষগুলোকে কেন তাদের সঙ্গে একত্র করে নিতে পারলো না। এই যে একটা দুঃখ, এই দুঃখটার ভোট বাক্সে কি প্রভাব পড়বে সেটা বলা বলা এখনই সম্ভব নয়।
Sandeshkhali র আলোচনায় BJP নেতাদের ভাষ্যে বারবার ফিরে আসছে সম্প্রদায়ের প্রসঙ্গ, কখনো ঘুরিয়ে, কখনো ইঙ্গিতে, কখনো বা সরাসরি।
कब तक हिंदुओं की बलि चढ़ती रहेगी, हिंदू औरतों का बलात्कार होता रहेगा और वो भी स्टेट स्पॉन्सर्ड TMC द्वारा।
30% वोट के लिए खोज खोज के हिंदू महिला को उठाते थे, हिंदू महिला को सम्मान बर्बाद करते थे।
ममता बंदोपाध्याय ये जानती हैं कि शेख Shahjahan विशेषतः जानबूझकर छोटी उम्र की हिंदू विवाहित महिलाओं का बलात्कार करवा रहे हैं।
सामने लोकसभा निर्वाचन है, 30% का वोट चाहिए उनको, तो हिंदू महिला को जो भी हो जाए, लेकिन हम लोग तो 500 रुपया दे रहे हैं ना। सुने हैं कि आईसीएस का सुना है हम लोग इराक ईरान का बात सुना है, हम लोग पाकिस्तान का बात सुना है कि महिला के ऊपर कैसा अत्याचार चलते हैं। आज वही पश्चिम बंगाल में हो रहा है।
ওদের বিয়ে শাদি শ্রাদ্ধ সানি যা হয় আমাদেরকে সব নেমন্তন্ন করে, আমরাও ওদেরকে নেমন্তন্ন করি। আমরা ভাই ভাইয়ের মতন থাকি, আমরা একই বালিশে মাথা দিয়ে শুই, কিন্তু ওদের ধর্ম ওরা করে, আমাদের ধর্ম আমরা করি। কেউ কারোর ধর্মেকে বিঘ্ন ঘটায় না।
সংঘের আদর্শে অনুপ্রাণিত কাগজ, ওয়েবসাইটেও একই ইশারা। লোকসভা ভোটের আগে BJP Sandeshkhali নিয়ে সাম্প্রতিক বিভাজনের খেলায় নেমেছে, দাবি করেছেন এরাজ্যের কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এখানেই তৃণমূলের সবচেয়ে বড় সমালোচকের সুর মিলে যাচ্ছে শাসক দলের বয়ানের সঙ্গে। রাম মন্দিরের উদ্বোধন হয়েছে জানুয়ারি মাসে, যাকে প্রধানমন্ত্রী নতুন কালচক্রের শুরু বলে ঘোষণা করেছেন। ভোটের রাজনীতির বিশ্লেষকরা বলছেন, লোকসভা ভোটের দিন যত এগোবে তত সুর চড়বে হিন্দুত্ব প্রচারের। Sandeshkhali থেকেই কি তাহলে সেই দামামা বেজে গেল?